নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কতটা আপনারা ভালো থাকতে পারবেন, আর নতুন বাংলা বছর, নতুন বঙ্গাব্দ চোদ্দোশো বত্রিশ, এই বাংলা বছরটি আপনাদের জন্য কেমন? আর দেখুন, দু হাজার চব্বিশ কেমন কেটেছে, পঁচিশের প্রথম দিক কেমন কেটেছে, আমার মনে হয় আপনারা প্রত্যেকে আমার থেকে ভালো বোঝেন, জানেন। এবং যেখানে চোদ্দোশো একত্রিশে ঢায়া চলাকালীন অবস্থায় নানা রকমভাবে আপনার স্ট্রেস এসেছে, নানা রকমভাবে স্ট্রেস আসার কারণে আপনি বারবার চিন্তিত হয়েছেন, বারবার ভাবিত হয়েছেন এবং অত্যন্ত দুর্ভাবিত হয়েছেন। আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাভাবিক জীবনযাপন কিন্তু ব্যাহত হয়েছে। যেখানে গিয়ে আপনি চাকরি করেন, কর্মজীবনে আছেন, কর্মজীবন রিলেটেড সমস্যা পেয়েছেন। অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম না শুধু কর্মজীবনের ক্ষেত্রে বিষয়টা যে সীমাবদ্ধ রয়েছে একদমই তা নয়, অনেকের ক্ষেত্রেই সমস্যাটা আরও বেশি হয়েছে, তার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও জটিলতা এসেছে প্রচুর। যে কারণে সেই বলে না নিদ্রাহীন অবস্থা, বিনিদ্র অবস্থায় থাকতে হয়েছে বহু জাতক জাতিকাদের। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা বিনিদ্র অবস্থাতে আছি, অনেকদিন ধরেই ঠিকঠাক ঘুম হয় না, নানা রকমের নেগেটিভিটি, নেগেটিভ প্রভাবগুলো চলে, এবং হ্যাঁ উনতিরিশে মার্চের পর একটু ভালো আছি, তাহলে কি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অনেকটাই ডেভেলপমেন্ট করাতে পারে জীবনচক্রে? দেখুন, আমি খুব সিম্পলভাবে এবং খুব সাধারণভাবে কয়েকটি কথা আপনাকে জানাতে চাই, কয়েকটি বিষয় আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। আমি কার্যত মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে বৃশ্চিক, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মানসিকভাবেই শুধু নয়, পারিপার্শ্বিক নানা রকমভাবেই আপনার জীবনচক্রে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট বহন করে আনবে। আজকে গিয়ে যে জায়গাটায় আপনাদের অনেক রকম ডিস্টারবেন্স আমরা দেখতে পাচ্ছি, কারোর মেন্টালি, কারোর হেলথ ওয়াইজ, কারণ শরীরে ব্যথা, বেদনা, বিভিন্ন রকম উন্মাদনা, হ্যাঁ এগুলো আপনার কিন্তু কনস্ট্যান্টলি চলছে। বিভিন্ন রকম ব্যথাশুলোর প্রবলেম নিয়েই আপনাকে কিন্তু কনস্ট্যান্টলি বর্তমানে ভুগতে হচ্ছে। আমি কার্যত এটা মনে করি, কার্যত এটা আমার পক্ষে মনে করাটা সম্ভব যে আপনার এই যে ব্যথা, বেদনা বা কোথাও যেন গিয়ে স্বাস্থ্যজনিত সমস্যা, এটা ঠিক অনুরাধার আমরা ব্যথা দেখেছি, অন্যান্য দু একটা নক্ষত্রের ক্ষেত্রেও আমরা ব্যথা বেদনা দেখেছি। তবে অনুরাধার ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলেছিলাম আপনার ব্যথা বেদনার জায়গাটা অনেকটাই কিন্তু মিটে যাবে, অনেকটাই। সেই ক্ষেত্রে আমরা পজিটিভিটির এক্সপেকটেশনটা রাখতে পারি। আর কার্যত এখনও আমি তাই বলছি যে স্বাস্থ্য নিয়ে যে ব্যথা বেদনা আছে, যে সমস্যা আপনাদের আছে, সেই জটিলতা থেকে, সেই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, তেমন প্রবণতা বা তেমন সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়ে অসুবিধা প্রথম দিকে থাকছে না, কারণ বছরের শুরুতে আপনার দ্বিতীয় পতি ধনপতি গ্রহ তিনি অবস্থান করছেন নিশ্চিতভাবেই সমসপ্তমে। আজকে দাঁড়িয়ে যদি এটা বলা হয় যে এখানে রাজ্যকারী প্ল্যানেট জুপিটার কোণের অধিপতি নিশ্চিতভাবে অবস্থান করছে কেন্দ্রে, তো তার রাজযোগের যে প্রভাবটা, হ্যাঁ, সেটা তো আপনি পাচ্ছেন, যে কারণে ফাইন্যান্স ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার আজকে অনেকটাই ভালো যাবে। আস্তে আস্তে দেখবেন, শুধু আজকে নয়, এখানে আজ শব্দটি হচ্ছে আপেক্ষিক, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বলছি, অনেকটাই বেটারমেন্ট যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। আমি আশাবাদী যে উন্নতি হবে, আমি আশাবাদী যে অগ্রগতি হবে এবং ফাইন্যান্স নিয়ে বিশেষ ভোগান্তি আসবে না বৈশাখ মাস পর্যন্ত। তাহলে জ্যৈষ্ঠ মাসে কি চরম দুর্গতি আসতে পারে? না, কথাটা একেবারে বাস্তব নয়। তবে জ্যৈষ্ঠ মাস থেকে আপনার অর্থনৈতিক বিষয় নিয়ে আপনাকে আরেকটু বেশি ওয়াকিবহল হতে হবে। আজকে যেমন আপনার অর্থনৈতিক অবস্থাটা একটা জায়গায় এসে সীমিতভাবে থেমে আছে, একটা জায়গায় এসে নানা রকমের প্রতিবন্ধকতাগুলো কনস্ট্যান্টলি চলছে। আমি মনে করি কি বলুন তো, যে সিচুয়েশন ডেভেলপ করবে, আপনার সিচুয়েশন অনেকটাই গ্রোথ করতে পারে, অনেকটাই অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি। কার্যত চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ থেকে আপনাকে মানিটাকে ম্যানেজমেন্ট করতে হবে। আমি বলেছিলাম আজকের ভিডিওটি শুধুমাত্র প্রেডিক্টিভ নয়, যে আপনাকে শুধুমাত্র প্রেডিকশান দিচ্ছি, কোনো সাজেশনই দিচ্ছি না। আমি ফার্স্ট বলবো ফাইন্যান্সকে খুব বুঝে শুনে চলতে হবে। এমনিতেও আপনারা জানেন বৃশ্চিকের প্রচুর জাতক জাতিকাদের লাইবিলিটিস আছে, কিছু দেনা, কিছু ইএমআই, সমগোত্রীয় কিছু সমস্যা। অনেক জাতক জাতিকারা কিন্তু ফলো করছেন, সে না হয় করছেন, কিন্তু অনেকের ক্ষেত্রেই তো এই চিন্তাটা একটা আকাশচুম্বী জায়গায় গিয়েছে যে না, আমি ম্যানেজ করতে পারছি না দাদা, অসুবিধা আছে। বৃশ্চিক এমন একটা রাশি, অত্যন্ত স্পষ্টবাদী একটা রাশি, যা বলবে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব গসিপিং করতে আমার মনে হয় পছন্দ করে না বৃশ্চিক, যে সারাদিন বসে বসে বিনা কারণে একে অপরকে নিয়ে গসিপ করছি, একে অপরকে নিয়ে পিএনপিসি করছি, এটা বৃশ্চিকের অভিপ্রেত নয়, বৃশ্চিক পছন্দ করে না। বৃশ্চিক খুব সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করে, জীবনচক্রকে সহজভাবে সরলভাবে নিয়ে যেতে পছন্দ করে। এটা বৃশ্চিকের আমি বলবো একটা ডেফিনেটলি পজিটিভ জায়গা। বৃশ্চিক চাইলে এই ধরনের জায়গা থেকে আরও গ্রো করতে পারবে, আরও অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে জ্যৈষ্ঠ মাস মানে মে মাসের চোদ্দো পনেরো তারিখের পর বৃশ্চিককে এই বিষয়টিতে একটা সচেতনতা রাখতে হবে যে আমি কিভাবে পথ চলছি, সেই পথ চলাটি সঠিক হচ্ছে কি না, ফাইন্যান্সটাকে যাতে ম্যানেজ করে চলা যায়, অতিরিক্ত লাইবিলিটিসের মধ্যে কোনোভাবেই জড়ানো যাবে না। It's very important. বৃশ্চিক যদি নতুন করে অতিরিক্ত লাইবিলিটিসের মধ্যে জড়ান তাহলে প্রবলেম will come, তাহলে সমস্যা আসবে। আর অতিরিক্ত লাইবিলিটিসের মধ্যে যদি না জড়ান তাহলে অতটা সমস্যা হবে না। তাই it is very important যে আপনি অতিরিক্ত লাইবিলিটিসের মধ্যে না জড়াবেন, নতুন করে ইএমআই, লোন এগুলোকে স্কিপ করবেন। নতুন বছরের রেজলিউশনে আপনার প্রথম রেজলিউশন থাকুক যে খুব প্রয়োজন ছাড়া শুধুমাত্র বিলাসের জন্য, শুধুমাত্র বিলাসিত বিষয়কে এনহান্স করার জন্য আপনি কোনোভাবেই লোন নেবেন না, কোনোভাবেই ইএমআই নেবেন না, কোনোভাবেই এই ধরনের বিষয়বস্তুগুলো আমি আমি আশা করি ফলো করবেন না। সো চিন্তা কম করুন, চিন্তা কম করে এগোনোর চেষ্টা করুন। আমি আশাবাদী আপনার পরিস্থিতি ভালো হবে, আমি আশাবাদী ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি করতে পারবেন। ঈশ্বরের অসীম আশীর্বাদে আস্তে আস্তে কিন্তু পজিটিভিটি বাড়বে। তবে নিজেকে ধরে রাখতে হবে অবশ্যই, এটি ভেরি ইম্পর্টেন্ট। ফাইন্যান্সটাকে ঠিকঠাক রাখতে হবে, নতুন লাইবিলিটিসের মধ্যে যাওয়া যাবে না। যে কোনো ধরনের ফাইন্যান্স নিয়ে যখন আপনি চলাফেরা করছেন, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে যখন পর্যালোচনা করছেন, আমার মনে হয় এটা একটু বুঝে শুনে যদি আপনি চলতে পারেন তাহলে অবশ্যই আপনার ডেভেলপমেন্ট হবে। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। এবং আরও একটা কথা আমি আপনাদের বলে দিই, তাহলে নতুন বছরের রেজলিউশনে ফাইন্যান্স গেল। দ্বিতীয় হচ্ছে বৃশ্চিকের দশমে কেতুর প্রবেশ। কেতু টেন্থ হাউসে কিন্তু খুব ভালো ফলাফল দেয় না, কেতু টেন্থ হাউসে কিছু মেন্টাল প্রেশারের জায়গা প্রোভাইড করে। তাই আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে। কি কথা? যে আপনি যখন যে কোনো ধরনের কর্মজীবনে আছেন, কর্মজীবনে থাকুন না কেন, আপনার যারা কর্মজীবনের বন্ধু বান্ধব রয়েছেন, আপনার সাথে কাজ করেন, সমগোত্রীয় পোস্টে কর্মজীবনে রয়েছেন, আপনাকে কিন্তু বিশেষ সতর্কতা রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু খুব বেশি সমস্যা হতে পারে। সো এই বিষয়ে সচেতনতা রাখুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেকেন্ড যে সতর্কতাটা রাখতে হবে, রেজলিউশনে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি যাতে আপনি ম্যানেজ করে চলতে পারেন। যতটা ম্যানেজ করে পথ চলবেন ততটাই ভালো হবে। যে কোনো ধরনের ফাইন্যান্স রিলেটেড বিষয়ে আমি যে পরামর্শটা দিলাম সেটা যদি একটু মেনটেন করে চলতে পারেন, আমার মনে হয় অসুবিধা হবে না, অনেকটাই নিয়ন্ত্রণ করে চলতে পারবেন, অনেকটাই ভালোভাবে জীবনচক্রকে পর্যালোচনা করতে পারবেন। দ্বিতীয় রেজলিউশন হচ্ছে এটাই, কর্মস্থানে শত্রু আছে, তাই সকলকে সমঝে পথ চলবেন, সেইভাবে মেনটেন করার চেষ্টা করলে আমার মনে হয় অনেকটাই বেটার ফলাফল আসবে, অনেকটাই বেটার রেজাল্ট আপনার জীবনচক্রে তৈরি হতে পারে। সো চিন্তা করবেন না, দ্বিতীয় রেজলিউশনটা ফলো করুন যে শত্রুর জায়গায় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ম্যানেজ করে যদি পথ চলতে পারেন তাহলে অনেকটাই নিয়ন্ত্রণ করে পথ চলা যাবে। এবং যাদের প্রমোশন ডিউ রয়েছে তাদের একটু বেশি সতর্কতা রাখতে হবে, কারণ এখানে একটু সমস্যা হতে পারে। তবে বৃশ্চিকের রাহুর যে অবস্থান সেটি যে একান্ত নেগেটিভ আমি মনে করি না। এর আগে সম্পর্কে বাধা এসেছে, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের ফলে সম্পর্কজনিত বিষয়ে একটু ডিস্টারবেন্সের জায়গা রয়েছেন। আমি মনে করি সেক্ষেত্রে হয়তো অতটা ডিস্টারবেন্স থাকছে না, একটু ম্যানেজ করে পথ চলতে পারবেন। এবং তৃতীয় আরেকটি বিষয় যেটা বৃশ্চিককে না বললেই নয়, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অনেকের দেখবেন সম্পর্কের ক্ষেত্রে কিছু থার্ড পার্সন এন্ট্রি হলো, যে কারণে আপনার সম্পর্কের জায়গাটা আজকে নষ্ট হয়ে গেছে। আমি বিশ্বাস করি আপনি নিজের উপরে কনফিডেন্ট যে কোনো রকম থার্ড পার্সন, কোনো রকম ইস্যুসগুলো আপনার জীবনচক্রে আসবে না। আমার মনে হয় ম্যানেজ করুন, একটু ম্যানেজ করে পথ চলার চেষ্টা করুন। আমি মনে করি তাতে কিন্তু পরিস্থিতি ভালো হবে, কিছুটা নিয়ন্ত্রণ করে পথ চলতে পারবেন। একটু নিজের প্রতি আশা ভরসাটা রাখুন, পরিস্থিতি ভালো হবে। তবে এক্সট্রা রিলেশনশিপগুলো যাদের আছে, কোনো কারণে যদি কোনো তৃতীয় ব্যক্তির সাথে জুড়ে যান, কোনো রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা এক্সট্রা রিলেশনশিপ যাদের রয়েছে তাদেরকে কিন্তু সতর্ক থাকার পরামর্শ দেব, কারণ সেক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্স আসার সম্ভাবনা প্রবল। যদি ম্যানেজ করেন ভালো হবে। এবং আমি আপনাকে বলবো যে রেজলিউশনে রাখুন, যদি ম্যারেজ লাইফ খুব খারাপ না হয়ে থাকে বা রিলেশনশিপে বর্তমানে যেখানে আছেন সেই জায়গাটা খুব খারাপ না হয়ে থাকে, তাহলে কিন্তু আমি বলবো একটু মেনটেন করে নিয়ন্ত্রণ করে পথ চলার চেষ্টা করুন, সেটা ভালো হবে এবং এক্সট্রা রিলেশনশিপ থেকে বেরিয়ে আসুন। চতুর্থ যে রেজলিউশন আপনাদের বলবো সেটা এডুকেশন রিলেটেড। বৃশ্চিকের অনেক জাতক জাতিকারাই জানেন যে এডুকেশনের ক্ষেত্রে কেমন কেমন ডিস্টারবেন্স আপনার এসেছে। অনেক ক্ষেত্রেই আপনি নিয়ন্ত্রণ করতে গিয়েও বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছেন। আজকে দাঁড়িয়ে বহু বাধা বিঘ্ন আপনার রয়েছে, সেই বাধা বিঘ্নগুলো আপনি মেনটেন করতে পারছেন না। একটু সময় দিলে কিন্তু মেনটেন করা যাবে। তবে যারা এডুকেশনে আছেন, যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশান দিতে চলেছেন, যে কোনো ধরনের হাই এন্ট্রান্স এক্সামিনেশান দিতে চলেছেন, তাদের কিন্তু নিজের কনফিডেন্সটাকে ঠিকঠাক ধরে রাখতে হবে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এডুকেশনাল দিক থেকে কিছুটা সাকসেসকে রিপ্রেজেন্ট করে। অ্যান্ড বিশেষ করে যারা হায়ার এডুকেশন, দূর থেকে কোনো এডুকেশন করতে চাইছেন, তাদের গ্রোথ বা তাদের দক্ষতা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। তার মানে সেই জায়গাতে আপনার যে ইমপ্রুভমেন্ট আছে, সেই জায়গাতে যে আপনি অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই অগ্রগতি করতে পারবেন, এতটুকু বার্তা আমি আপনাকে প্রোভাইড করছি। আমি আশাবাদী, বিস্তর আশাবাদী যে ভালো কিছু আমরা দেখতে পারবো অন্তত এডুকেশানে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। অনেকেই বিদেশে আছেন, বিদেশ থেকে পড়াশোনা করছেন, কিন্তু পড়াশোনার জায়গাটা না পুরোপুরি ঠিক হচ্ছে না। পড়াশোনার জায়গাটা না বারবার আপনার ডিটোরিয়েট করে যাচ্ছে, বারবার নেগেটিভ দিকে চলে যাচ্ছে এবং আপনি এটা নিয়ে চিন্তিত যে পড়াশোনার জায়গাটা কেন ঠিক হচ্ছে না, সেখানে কেন বারবার এত বাধা বিঘ্নের জায়গা আসছে। দেখুন, সময় দিলে তো সবই ঠিক হবে, এটা ঠিক। তবে আমি বলি, যারা দূরে রয়েছেন, বিদেশে থেকে পড়াশোনা করছেন, সেখানে গিয়ে নানা রকমের প্রবলেম আপনার আসছে, তাদেরও ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাহলে চতুর্থ রেজলিউশনে কি রাখতে হচ্ছে, বিদেশে যারা যেতে চাইছেন যেতে পারেন, তবে অনেকের ক্ষেত্রে হয়তো কনফিডেন্স লুজ হয়ে যেতে পারে, তাই আপনার সন্তানের যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে এটা মাথায় রাখতে হবে, এন্টায়ার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে তার কনফিডেন্স ধরে রাখতে হবে। কিছু স্পিরিচুয়াল কানেকশন বৃশ্চিকের আসতে পারে, একটু স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত থাকতে পারেন, একটু স্পিরিচুয়ালিটি রিলেটেড বিষয়ে সংযুক্ত থাকার একটা প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। তো যারা স্পিরিচুয়াল রিলেটেড ম্যাটারে আছেন তাদের স্পিরিচুয়ালিটি জায়গাটাকে আরেকটু বর্ধিত করার চেষ্টা করুন। মন্দিরে বা আপনি যে ধর্ম থেকে বিলং করেন আপনার ধর্মের আধ্যাত্মিকতার সাথে আরও বেশি সংযুক্ত হন, আমার মনে হয় তাতে গ্রোথ বাড়বে। অনেকে আছেন শিল্পী জগতে, দেখুন বৃশ্চিক চোদ্দোশো বত্রিশ সাল শিল্পী যারা আছেন তাদের সময়টা ভালো যাবে। ক্রিয়েটিভ পার্সোনালিটি যারা আছেন তাদের সময়টা ভালো যাবে। যে কোনো ধরনের মানসিক চাপের মধ্যে যারা থাকেন, হ্যাঁ, অনেক চেষ্টা করেও মেন্টাল প্রেশার থেকে বেরোতে পারছেন না, অনেক চেষ্টা করে নিয়েছেন, তারপরেও একটা মানসিক অশান্তির জায়গা বারংবার আপনার ফুটে উঠছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথ, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অপরচুনিটিস আপনি নিঃসন্দেহে লক্ষ্য করতে পারবেন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে যদি রেজলিউশনগুলো ঠিকঠাক রাখেন এবং পরিকল্পনাগুলো সুনির্দিষ্টভাবে করেন, তাহলে আপনি কিন্তু অনেকটাই ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন, অনেকটাই ভালো প্রভাব জীবনচক্রে আসবে, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। সো মানসিক চাপ কম করে ধীরে ধীরে আপনার পথে আপনি এগিয়ে চলুন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অনেকটা সাপোর্টিভ হবে, ঠিকঠাকভাবে দেখবেন জীবনযাপন পরিচালনা করতে পারবেন, ধায়া থেকে বেরিয়ে গেছেন, এটা একটা বরদান স্বরূপ। তবে হ্যাঁ, শুধুমাত্র শনির উপরে জীবন চলে না, রাহু কেতু ট্রানজিট রয়েছে, বৃহস্পতির ট্রানজিট রয়েছে, প্রত্যেকের পৃথক পৃথক হরস্কোপ রয়েছে, পৃথক পৃথক জন্মছক আছে, তার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। তো সেই বিষয়টিকেও আমাদের পর্যালোচনা করে এগোনোর চেষ্টা করতে হবে, তাতে আমরা আরও ভালো থাকতে পারবো, আরও সুখে থাকতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।